যে আশ্বাস পেলেন বিএনপির মনোনয়ন বঞ্চিতরা। দেশের ৩০০ সংসদীয় আসনের মধ্যে ২৩৭ আসনের সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে বিএনপি। তবে এই তালিকায় নাম নেই দলের একাধিক হেভিওয়েট নেতাসহ অনেকের। অবশ্য বিএনপির হাইকমান্ড সূত্রে জানা গেছে, মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে কৌশলগত পরিবর্তন আনা হয়েছে। যারা মনোনয়ন পাননি তাদেরকে বিভিন্নভাবে মূল্যায়িত করা হবে। এমনকি ভবিষ্যতে দেশের বিভিন্ন সিটি কর্পোরেশন নির্বাচনে প্রার্থী করার জন্য একাধিক বঞ্চিত নেতাকে ইঙ্গিত দেওয়া হয়েছে বলে জানা গেছে। এদিকে সূত্রে জানা গেছে, দলের একাধিক সম্ভাব্য প্রার্থীকে মনোনয়ন না দিয়ে তাদেরকে আসন্ন সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র পদে নির্বাচন করার প্রস্তুতি নিতে বলা হয়েছে। এই সিদ্ধান্তের মাধ্যমে বিএনপি তৃণমূল পর্যায়ে সাংগঠনিক কাঠামো আরও শক্তিশালী করার উপর গুরুত্ব দিচ্ছে। ঢাকা উত্তর, ঢাকা দক্ষিণ, চট্টগ্রাম ও সিলেট সহ কয়েকটি বড় শহরের সম্ভাব্য প্রার্থীদের নাম ইতিমধ্যেই দলের অভ্যন্তরীণ আলোচনায় উঠে এসেছে। জানা গেছে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে বিএনপির সম্ভাব্য মেয়র প্রার্থী হিসেবে দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য তাবিথ আওয়ালের নাম আলোচনায় রয়েছে। এর আগে তিনি ২০১৫ ও ২০২০ সালের দুই দফা সিটি নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী ছিলেন। এছাড়া ঢাকা দক্ষিণ সিটিতে সম্ভাব্য মেয়র প্রার্থী তিনি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও কেন্দ্রীয় মহিলা দলের সভাপতি। সাবেক মন্ত্রী মির্জা আব্বাসের স্ত্রী আফরোজা আব্বাস ২০১৮ সালের জাতীয় নির্বাচনে অংশ নিয়েছিলেন। অপরদিকে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র পদে বিএনপির সম্ভাব্য প্রার্থী হিসেবে বিবেচনায় রয়েছেন ডাক্তার শাহাদত হোসেন। যদিও তিনি বর্তমানে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে দায়িত্বরত আছেন। শাহাদত চট্টগ্রাম মহানগর বিএনপির সভাপতি ছিলেন ও দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সিলেট ১ আসন থেকে মনোনয়ন চেয়েছিলেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরী। নির্বাচনী প্রচারও শুরু করে দিয়েছিলেন আরিফ। তবে শেষ পর্যন্ত মনোনয়ন পাননি এই হেভিওয়েট নেতা। জানা গেছে, সিলেট সিটি কর্পোরেশনে বিএনপির সম্ভাব্য মেয়র প্রার্থী আরিফুল হক চৌধুরী। এর আগেও তিনি ২০১৩ ও ২০১৮ সালের নির্বাচনে মেয়র হিসেবে দায়িত্ব পালন করেছেন। যদিও রাজশাহী, খুলনা, ময়মনসিংহ, গাজীপুর, রংপুর, নারায়ণগঞ্জ ও কুমিল্লা সিটি কর্পোরেশনের সম্ভাব্য মেয়রের প্রার্থীদের নাম জানা যায়নি। সূত্রে জানা গেছে, তৃণমূলের মতো সাংগঠনিক অবস্থান যাচাই বাছাই সম্পন্ন করার পর আনুষ্ঠানিকভাবে দলের পক্ষ থেকে প্রার্থীদের নাম জানানো হবে। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, ঢাকা।